আপনাদের আশীর্বাদে আর একটা ভিডিও বানিয়ে ফেললাম, ট্রেজার এনএফটির ভাষা কিভাবে আমরা পরিবর্তন করব। চলুন, আমরা অলরেডি ট্রেজার NFT খুলে ফেললাম, অন করে ফেলেছি। জানেন এরপর গেট স্টার্ট করতে হবে, সবাই জানেন। গেট স্টার্ট করলাম। গেট স্টার্ট করার পর দেখুন আমার নোটিফিকেশান যেটা এসেছে পুরো ইংলিশ, মানে আমার ল্যাঙ্গুয়েজটা ইংলিশ সেটিং করা আছে, তো যার জন্য আমার নোটিফিকেশানটা ফুল ইংলিশে দেখাচ্ছে। এখান থেকে আমরা এটা ক্যান্সেল করে দেব। ক্যান্সেল করার পর দেখুন যে ডান দিকের কোণে, অর্থাৎ ভালো করে দেখবেন, ডান দিকের কোণে যে তিনটে দাগ চিহ্ন আছে, ওখান থেকে আমি ল্যাঙ্গুয়েজ সেটিং করব। এবং এখানে ল্যাঙ্গুয়েজ সেটিং করার পর ভারতীয় ভাষায় যেটা আপনার পক্ষে সুবিধা যে ল্যাঙ্গুয়েজ, সেটা আপনি করতে পারেন। চলুন একদম নিচের দিকে চলে যাব। আমি আমার ল্যাঙ্গুয়েজ সেটিং করছি বাংলাতে। দেখুন আমার অলরেডি সব বাংলায় হয়ে গেছে। দেখুন আমার নোটিফিকেশান যেটা ইংলিশে দেখাচ্ছিলো সেটা অলরেডি বাংলায় চলে এসেছে। তো ট্রেজার NFT যত দিন যাচ্ছে তত নতুন নতুন আপডেট নিয়ে আসছে এবং আগামী দিন, আগামী বছর আরও নতুন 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 আপডেট আনতে চলেছে। NFT সবার পাশে আছে, এগিয়ে চলুন। জয় ট্রেজার NFT।